আজকে দেখাবো একদম পিওর বাই 100 জুটিয়ালা জার্সি, একদম পিওর ভাই।
একদম পিওর 100 বিটের ঝুটিয়ালা জার্সি।
হ্যাঁ, 29 দিনে বীজ দেওয়া আছে, বাচ্চা খুবই হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি।
আমার আসলে নিজের প্রশংসা করব না, কাস্টমার আমার প্রশংসা করে।
আচ্ছা, সেটা সময় নিচ্ছেন।
10টা কেনার দরকার নাই ভাই, দুইটা কেনেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সবার সুপরিচিত খামার, বকনার বলা যায় টপ ব্যবসায়ী বলা যায়, বরাবরই জার্সি বিটের বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করে সুলেমান ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো বেচা কেনা দিচ্ছে ভাই।
কালেকশন তো দেখি একটা দুইটা করে এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর আসছে,
ভাই আসলে ওইরকম তো কালেকশন করা যায় না, পাওয়া যায় না, তো এই জন্য সময় লাগে ভাই।
সময় লাগে না।
আর আমি যেগুলো বকনাগুলো বিক্রি করি আসলে ভাই কাস্টমার নেওয়ার জন্য মনে করেন খুব চাহিদা করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আর ব্যবসাও,
প্রোগ্রাম দিলে তো আমার মনে করেন জিনিস থাকে না ভাই।
আচ্ছা, আর ব্যবসার বয়সও তো কম হয়ে গেল না ভাই, রিপিট কাস্টমারও তৈরি হয়ে গেছে।
জি জি, সবার পরিচিত হয়ে গেছি। অবশ্যই অবশ্যই ভাই,
এখন বিক্রি নিয়ে কিন্তু আর এরকম।
অবশ্যই। কিনা টেনশন ভাই, বিক্রি নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, সেটা নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার যে গাভীর খামারগুলো আছে, এই খামারগুলো একটু পার করে সামনের দিকে একটু আগায় আসতে হবে, একদম বাসা সংলগ্ন এই খামার।
জি জি জি, যে কোনো লোকে বললে দেখা দেবে ভাই। জি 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 ভাই,
ভাই নতুন কালেকশন আজকে কেমন বাচ্চা?
আজকে দেখাবো একদম পিওর বাই 100 জুটিয়ালা জার্সি, একদম পিওর ভাই।
একদম পিওর 100 বিটের ঝুটিয়ালা জার্সি।
হ্যাঁ, 29 দিনে বীজ দেওয়া আছে, বাচ্চা খুবই হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি।
আমার আসলে নিজের প্রশংসা করব না, কাস্টমার আমার প্রশংসা করে।
আচ্ছা, সেটা সময় নিচ্ছেন।
10টা কেনার দরকার নাই ভাই, দুইটা কেনেন, জাতমান ধরে কিনতে হবে।
জাতের জিনিস ওই পাঁচটা কিনে যে ফায়দা দিবে, জাত ধরে কিনলে পরে দুইটাতে কিন্তু ওই ফায়দা আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই, যে মাল দেখাবো সিরিয়াল লাগে যাবে ভাই, আবার সিরিয়াল, হ্যাঁ সিরিয়াল লাগবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আবার সেই কামড়া কামড়ি লেগে যাবে, টানাটানি হিসাব চলে আসবে। আচ্ছা, তো এক পিসই দেখাবো, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
জি ভাই, এক পিস। সুযোগ সুবিধা আমার এখানে বিক্রি শুনুন, আমি তো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে এরকম ফোন দেয়, আমি কমেন্টও দেখছি কিছু এরকম।
অনেকেই অনেক ফোন দেয়, হ্যাঁ অনেকেই ফোন দেয় ভাই ক্যাশ অন ডেলিভারি।
জি,
আমি আগেই বলে দিই যে ভাই আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না। আর যারা ক্যাশ অন ডেলিভারি কিনতে চান আমার কাছে ফোন দিয়েন না, যেহেতু আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার হিসাবটা গরু পছন্দ হবে 10,000 20,000 টাকা বায়না করবেন, প্রয়োজনের লোক পাঠা দিবেন, আসবে দেখবেন ন্যাংরা করে আছে কিনা, হিসাব সম্পূর্ণ দেখার পর যদি পছন্দ হয় গরু নেবেন, নাহলে বায়না টাকা নিয়ে চলে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা, নিজের মতো পছন্দ হইলে না হলে খামার থেকেই সমাধান।
হ্যাঁ, আর একটা কথা কি যে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে ব্যাংকে, ব্যাংকের মাধ্যমে আমি লেনদেন করি ভাই, তার যাতে কোনো রিস্ক না থাকে, আমার যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, সেটাই, কোনো ক্যাশ ক্যারি করতে হবে না। জি সেটাই ভাই। আর ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে ডকুমেন্টস থেকে যাচ্ছে।
অবশ্যই ভাই,
যারা গাভী কিনবেন বা বকনা কিনবেন সকল দিক থেকে সাবধান হন। ক্যাশ অন ডেলিভারি এই জিনিসটা টোটালি একটা ফাঁদের মতো ব্যাপার। যারা দিচ্ছে তারা খুবই কম,
ফাঁদের মতো ভাই। 2-4-10 হাজার টাকা বায়না নিয়ে গরু দিচ্ছে না ভাই।
হাতে গোনা ভাই 10 জনের মধ্যে 2 জন দেয় এরকম, যারা একদম পৌঁছাই দিয়ে এভাবে নিচ্ছে, বাকিগুলাই কিন্তু ভাই ঝামেলা আছে।
তাহলে জি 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 ঝামেলা আছে ভাই।
আচ্ছা, নতুন কালেকশনের যে বাচ্চাটাকে দেখাবো, এটা কালেকশন কোথা থেকে?
জি ভাই জি, যে সব আমাদের বাঘাবাড়ি ওই গ্রাম থেকে, সাইড থেকে গ্রাম, একদম প্রান্তিক খামার থেকে ভাই।
আচ্ছা, একদম গাঁহস্থ বাড়ি থেকে।
আমরা তো ওই হাট বাজার থেকে সংগ্রহ করি না ভাই।
আচ্ছা, যাচাই করে নিয়ে আসা সম্ভব?
আপনি প্রয়োজন হলে কাস্টমার আসবে, আমি বলে দেবো তো অন্য খামার কোন খামার থেকে সংগ্রহ করছে, আপনার যান যাচাই বাছাই করে আসেন ভাই।
আচ্ছা আচ্ছা
মায়ের দুধের রেকর্ড সহকারে জানিয়ে আসেন
ভাই, এই বিষয়ে আমি একটা আপনাকে কথা বলতে চাই ছোট্ট। অনেকেই বলে যে বাপ মা ভালো হলেই ছেলে ভালো হবে, তার কোনো নিশ্চয়তা নেই।
ভাই। শোনেন, ছাওয়ালের হিসাব আলাদা, গরুর বিষয়টা আলাদা ভাই।
এই বিষয়টা যদি, আচ্ছা সেটা ঠিক আছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি বলি শোনেন, ওর মায়ের রেকর্ড যদি ভালো থাকে, ওর বাপের রেকর্ড যদি ভালো থাকে, তাহলে বাচ্চারও ভালো হবে ভাই।
জি আচ্ছা আচ্ছা, মানে
কেন আপনি দিলেন মার রেকর্ড ভালো, আপনি সিমেন্ট দিলেন হলে মনে করেন লোকাল, তাহলে কি মেয়ের কি দুধ বেশি হবে?
না ভাই, কখনোই সেখান থেকে কখনো ভালো রেজাল্ট আশা করা যায় না।
তাহলে এইটাই কথা ভাই।
তবে এটার কিন্তু সম্ভাবনা আছে যে মা ভালো হলে বাপ,
ভাই মায়ের রেকর্ড দেখেই তো সিমেন্টটা দেয়, মায়ের রেকর্ড দেখেই তো বাচ্চার একটা আইডিয়া করে এই গরুটা কত লিটার দুধ হবে।
জি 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 আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, মায়ে দেখে যদি ওই বাচ্চার মধ্যে মায়ের মতো সিমটম গুলা থাকে।
মেইন হচ্ছে কি বাপের রেকর্ডটা কিন্তু প্রথম আসে, তারপরে মায়ের রেকর্ডটা আসে।
জি জি আচ্ছা আচ্ছা, সেটাই,
বাপের রেকর্ডটা কেমন, সিমেন্ট যে দিচ্ছেন ওটা কিন্তু বাপের পার্সেন্টেজ কেমন, সেই হিসেব করে তো একটা গাভীর দুধ আসে ভাই।
বাপের পার্সেন্টেজ কেমন আছে। জি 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 আচ্ছা, তো এই জিনিসগুলা,
আমার সওয়াল খারাপ হলে দেখে মনে করেন যে গাভী তো আর খারাপ হবে না।
আচ্ছা সেটাই ভাই,
গাভীর মেইন কথা কি জাতমান ধরে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা সেটাই, সবাই ভাই আশা করে আসলে এই জিনিসটা অনেকেরই মতভেদ আছে ভাই।
জি জি জি
আর যারাই কিনবেন আসলে তথ্য জানলে পরে তো সমস্যা নাই, বাচ্চা আপনি যেটাই কিনতেছেন ওইটার বিষয়ে তথ্য জেনে রাখা ভালো, জানা সম্ভব গার্হস্থ্য বাড়িতে গিয়ে।
অবশ্যই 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 ভাই, অবশ্যই অবশ্যই শোনা সম্ভব ভাই, একদম ভাই।
আচ্ছা, একদম যারা আসবে, জি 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 সেটাই,
আজ নতুন তো ব্যবসা করতেছি না ভাই, আমার কথা আসবে, দরকার হলে ওনার খামারে নিয়ে যায়, আমি যাচাই বাছাই করে নিয়ে আসবো।
নিজের মতো করে যাচাই করবেন, তারপরে ইনশাল্লাহ বাচ্চা নিয়ে আসেন।
জি ভাই জি, ইনশাল্লাহ চলেন, ইনশাল্লাহ চলেন।
কথা আর বাড়ালাম না, যেহেতু বাচ্চাই একটা কালেকশন দেখে। সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসেন তো ভাই পুরাই একদম কফি কালারের একটা বাচ্চা।
হ্যাঁ একদম 100 কপি কালার ভাই।
আচ্ছা, একদম 100 কফি কালার, মাশাআল্লাহ, বেশ লম্বা সম্বা একদম।
জি ভাই জি জি, বিশাল গরু ভাই, অনেক বড় গরু,
আচ্ছা, ক্যামেরাতে কিন্তু ভাই বড় বাচ্চা এইভাবে বোঝানো যায় না, কারণ আমরা সবসময় ডিসপ্লে ভরে ভিডিও করার চেষ্টা করি।
বিশাল গরু ভাই, দেখতেছেন না? আর জি জি জি, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই, অরিজিনাল, একদম অরিজিনাল।
আচ্ছা, যাতে কি এটা ভাই অরিজিনাল জার্সি, শুরুতেও বললেন একদম কোয়ালিটি সম্পূর্ণ 100 জার্সি।
জি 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 জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো করে ধরে দেখাই দিতেন আমাদের।
ওর বৈশিষ্ট্য দেখেন, ওর মাথা দেখেন, ঝুটি আলা মাল ভাই, ঝুটি আলা।
আচ্ছা দেখি আচ্ছা দেখি একটু নিজের মতো বৈশিষ্ট্যগুলো যদি নিজের মতো ধরে দেখাইতেন।
এই দেখেন ওর মাথাটা দেখেন ভাই,
আচ্ছা, আমি একটু ভাই দেখেন, আপনি যে একদম আমি দেখাচ্ছি, আপনি প্রায় গলার উপর দিয়ে উঠতেছে একদম স্টেপ।
বড় বাচ্চা ভাই, অনেক বড় বাচ্চা ভাই। 29 দিনের বীজ দেওয়া আছে, আপনি বকনা হিসেবে যে নেবে বকনা হিসেবে নিতে হবে, কারণ আমি চেক দিয়ে দিতে পারবো না ভাই।
একটু বৈশিষ্ট্য দেখাইতে বললাম ভাই, একটু দেখাইতে।
হ্যাঁ বৈশিষ্ট্যটা দেখেন, ওর মাথার শেপটা দেখেন কতটা বাঁকানো দেখেন, আর এখানে কতটা গর্ত, আর চোখগুলো দেখেন যে কত বড় চোখ ভাই, আর কানটা দেখেন একদম ছোট কান, কান ভর্তি না।
আচ্ছা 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 আচ্ছা
আর এই দেখেন কি, এই দেন ঝুটি, এই দেখেন কত বড় ঝুটি দেখছেন।
আচ্ছা আচ্ছা, এই ঝুটির ব্যাপারটা কিন্তু খুবই স্পেশাল।
হ্যাঁ এগুলো হাজারে দুই একটা মেলে ভাই, হাজারে।
আচ্ছা, হাজারে দুই একটা না?
হ্যাঁ এইগুলো দেখা লাগবে ভাই, অরিজিনাল যেগুলো জার্সির বৈশিষ্ট্য। আর মুখের স্পেসটা দেখেন কালো, আবার এইখান থেকে দেখেন, এই যে এইখানে দেখছেন একদম কিন্তু কালো, দেখছেন কালো।
আচ্ছা আচ্ছা, কালো, আর তারপর ভাই গায়ের চামড়া গলায় দেখি কুচি কুচি ভাঁজ একদম, কেমন বলে দেখি একটু টান দেন তো
জি জি জি, এই দেখেন চামড়াটা কত পাতলা ভাই, এই দেখেন একদম পাতলা ভাই, একদম পাতলা।
দেখি। ধরা মাত্র একদম যে রসুনের চুচার মতো বলে আসতেছে না।
জি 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 ভাই, অনেক বড় বাচ্চা ভাই।
আচ্ছা, বেশ লম্বা সম্বা বাচ্চা ভাই। আচ্ছা দেখি তলাবাটের র্যাক কেমন আসছে একটু দেখান।
তলা বাটটা দেখেন, দেখেন, দেখছেন চামড়া কত পাতলা দেখছেন।
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া।
আরে এই দেন, এই দেন শির হয়ে গেছে, এই দেন দুধের শিরটা দেন, শিরটা দেন, এই যে।
আচ্ছা, এখনই একদম শীত ভাই, এই সামনের থেকে চারটা বাট স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
হ্যাঁ দেন তলার একটা আছে ঝুল, ঝুল শুদ্ধ চলে আসছে দেখছেন, তলার ঝুল শুদ্ধ চলে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখি আমি পিছনের থেকে দেখানোর চেষ্টা করি।
আর পিছনে দেখেন চারটে নিফিল দেখেন,
আচ্ছা, আপনি তো চারটা নিপিল স্পষ্ট একদম থোপা ধরা একটা পালান।
আপনার পিসাবের ধার থেকে তলা নামবে ভাই, পিসাবের ধার থেকে।
আচ্ছা, র্যাকটা নামা শুরু হয়েছে একদম পিসাবের ধার থেকে।
জি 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 জি,
আর যে ঝুল ভাই, এগুলা ভাই বড় জার্সি হবে না মিনি জার্সি হবে?
এটা বিগ জার্সি ভাই, মিনি জার্সি না, বিগ জার্সি হবে ভাই।
বিগ জার্সি হবে। আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলা নিচ্ছে ভাই, মাজাটাও তো বেশ ভারী একটা মাজা,
অনেক ভারী ভাই, দেখেন আপনি পিছনে শেপটা দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাজার ছাপ ভাই, সরজমিনে দেখলে বুঝবে ভাই ভালোভাবে।
জি জি জি, খুবই সুন্দর ভাই বাচ্চাটা, খুবই ভালো। হ্যাঁ অবশ্যই সরজমিনে আসলে বুঝতে পারবে।
আচ্ছা, আর আপনি যে বলে দিলেন জাত বাচ্চা নিয়ে হাঁটুর উপরে, এটা তো কিন্তু হাঁটুর উপরে একদম।
হ্যাঁ আটুর উপরে ভাই, যেগুলো জাত বাচ্চা অরিজিনাল জাত সেগুলো আটুর উপরে থাকে।
আচ্ছা আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজার ভাই, একদম পিঠের।
অনেক ভারী ভাই, দেখেন একদম স্ট্রেট ভাই, একদম স্ট্রেট, কোনো ডাউন মাউন নাই ভাই, একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে। আচ্ছা, পিঠের উপরের ব্যাপারটা টোটালি একদম স্ট্রেট একটা ব্যাপার।
জি অবশ্যই ভাই, একদম স্ট্রেট দেখেন।
আচ্ছা আচ্ছা, মাজা একদম ভারী হয়ে আসছে।
জি জি জি, এটা বয়স আপনার 15 মাস 29 দিনে বীজ দেওয়া আছে, কাঠ আছে আমার কাছে, কিন্তু বকনা হিসেবে নিতে হবে, কেননা আমি যেহেতু চেক দিয়ে দিতে পারতেছি না, আসবে না ভাই।
তো ভাই রানিং এটার বয়স কত মাস চলে এখন তো ভাই? আচ্ছা, এখন তো চেকে মানে ওইভাবে চেক দেওয়া সম্ভব না।
জি ভাই, জি জি,
আচ্ছা, তো ভাই যেহেতু 29 দিনের বীজ দেওয়া, কাঠমাট এগুলো তো সব সঠিকভাবে যাচাই করে নিতে হবে।
হ্যাঁ সম্পূর্ণ ক্লিয়ার ভাই, যেটা লিগ্যাল গেরস্ত সেই ভাই বলে দেয় ভাই, মিথ্যাটা বলে গেরস্ত বিক্রি করে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, আর প্রান্তিক পর্যায় থেকে বাচ্চা সংগ্রহ করলে একদম খুঁটিনাটি সকল কিছুই জানা যায় অন্তত।
জি ভাই,
সুলেমান ভাই, এটার মায়ের কয় নাম্বার বাচ্চা?
মায়ের দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, মায়ের বিষয়ে যদি কিছু জানেন তথ্য ইনশাল্লাহ।
হ্যাঁ ওর মাও আপনার ব্ল্যাক জার্সি, ওর মা হলো ব্ল্যাক জার্সি, হয়েছে আপনার কফি জার্সি।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, মায়ের দুধের রেকর্ড কেমন ভাই?
হ্যাঁ সেকেন্ড মায়ের দুধের এখন 24.5 লিটার। জি তিন বেলা, হ্যাঁ দুই বেলাতে 24.5 লিটার।
24.5 এই বাচ্চাতে। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা, এটা যখন ছোট ছিল তখন এই দুধটা পাইছে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, তো ভাই এটার কিরকম আশা করা যায় ফার্স্ট ল্যাকটেশন?
আমার একটা দীর্ঘ বিশ্বাস অভিজ্ঞতা বলতেছে ভাই, প্রথম বিয়ানে 20 কেজি দুধ থাকবে ভাই।
20 পার করে ফেলবে ইনশাল্লাহ।
ওর মায়ের চেয়ে পার্সেন্টেজ বেশি পাইছে, সিমেনের বাচ্চা তো, ওর মায়ের চেয়ে পার্সেন্টেজ বেশি পাইছে।
আচ্ছা, সেই হিসাবে বল। আচ্ছা আচ্ছা, যারা আসবে খামারে যায় মা বাচ্চাকে দেখবে ইনশাল্লাহ নিজের মতো আইডিয়া করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। জি ভাই, জি জি
আচ্ছা ভাই, কোনো বার্গেনিং দাম না, সবসময় যেরকম কোয়ালিটি বাচ্চা পর্তায় দেন ওই হিসাবে দাম বলবেন। লাস্ট
ভাই, দাম চাইলে 1,35,000 টাকা ভাই, চাওয়া চাই বাদ 1,25,000 টাকা দাম।
1,25,000 ফাইনাল দাম,
জি জি, হালকা কিছু তারপর সম্মান করবো ভাই, হালকা কিছু।
হালকা একটু সম্মানের জায়গা হবে এরপরও।
হ্যাঁ বেশি এক্সেস দামাদামি করলে বিক্রি হবে না ভাই।
তবে মাথা ছিল একদম নজর কাড়া মাথা ভাই।
ভাই ও একদম 100 মাজা ভাই, দেখেন আপনি ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি ভাই একদম ছোট্ট মাথা, যে তাকানো মাকানোর স্টাইল ভাই, আসলে সরজমিনে এই বাচ্চাটাকে দেখলে পরে আমার মনে হয় না কেউ অপছন্দ করবে বা কোয়ালিটিতে বা পার্সেন্টেজে কম ফেলাইতে পারবে আসলে।
জি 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 ভাই,
আচ্ছা, একদম ছোট, এরপরে
হালকা কিছু সম্মান করা যাবে ভাই। হ্যাঁ কারণ ওই মালটা দেখান ভাই, ভালো করে দেখান যে জাত না অজাত ভাই।
সম্মানই হবে তারাই নিক ইনশাল্লাহ আপনার সাথে। ভাই জাত জিনিস ভাই বেশি দেখাইতে হয় না, এক নজর দেখলেই সবাই বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই, হরিণ এর মতো কান খাড়া করে রাখে ভাই, মাথাটা কি দেখছেন আর চোখগুলো অনেক বড় বড় ভাই।
আচ্ছা মাস, আচ্ছা আচ্ছা ভাই, কোয়ালিটি জিনিস নিয়ে এত প্রশংসা করার কিছু নাই, যারা দেখে এক নজর দেখলেই বুঝতে পারবে। তো ভাই একটু জায়গা করে দেন না ভিডিওর মধ্যে।
জি ভাই জি, ভাই। ভিডিওর মধ্যে আসলে আমি এক্সেস দাম চাইনি ভাই, এক্সেস বেচা কেনা করি না, ব্যস্ত হলো 1 লাখ টাকা দাম চাইলাম, 1,25,000 ওরকম নাই ভাই।
আচ্ছা আচ্ছা
1,25,000 টাকা দাম সম্মান করবো ভাই, সম্মান করা যাবে ভাই, সেটা ফোনের মাধ্যমে সম্মান করবো।
আচ্ছা, 25-এর পরে সম্মানই হবে। আচ্ছা
ওই 10,000 15,000 টাকা কম না ভাই,
আচ্ছা, তো যারাই কিনুক বাচ্চা, মোটামুটি বড় বাচ্চা বাস্তবে দেখলে বুঝতে পারবে।
অনেক বিগ
দেখানোর মতো তো ছিলই এই এক পিস।
এক পিসি ভাই।
আচ্ছা, মোটামুটি দেখাই ফেলছি, মোটামুটি খুবই কোয়ালিটি সম্পূর্ণই মনে হয়েছে।
ভাই এরকম ঝুটিওয়ালা জার্সি কয়টা ব্যাপারে দেখা পাচ্ছে আজ পর্যন্ত?
আচ্ছা, আপনার মাধ্যমে,
আমি যেগুলো ঝুটিওয়ালা জার্সি সংগ্রহ করে কাস্টমারের কাছে হাতে তুলে দিছি ভাই, এরকম কয়জন দিতে পারছে আজ পর্যন্ত?
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই আপনার মাধ্যমে এর আগেও দেখছি। তো যারা নিচ্ছে বাচ্চাগুলা,
এর আগে প্রোগ্রাম করছিলেন একটা ব্ল্যাক ডায়মন্ড, হাজার হাজার ফোন ভাই, মানুষ যাচ্ছে নে।
জি জি জি, হবেই তো ভাই, কারণ সব জিনিস সব সময় মিলে না।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাদের কাছে বিক্রি করতেছেন তাদের মতামত কেমন, কেমন হচ্ছে বাচ্চাগুলা?
ভাই বাচ্চা যদি মানুষ তো যারা নিচ্ছে ওনারা কিন্তু খামারি, যারা নিয়ে লালন পালন করতেছে, যারা আগে নিছে ভালো দুধ পাচ্ছে বলে আবার নিচ্ছে ভাই, খারাপ হলে কি আবার নিত?
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এর জন্যই দেখা গেল যে প্রতিনিয়ত বাচ্চা আটকে থাকে না।
আর জার্সি গরুগুলো, জার্সি গুলো আসলে জাতমান ভালো হলে দুধ হবেই ভাই।
আচ্ছা, সেটা হলো কথা। আর ফিজিয়ানের থেকে কিন্তু ভাই জার্সির দিকে মানুষ এখন বেশি ঝুঁকতেছে, কারণ হচ্ছে রোগ প্রতিরোধ।
আপনি বলি শুনুন, জার্সি আপনার ফিজিয়ান আপনার দেখা যায় যে খাবারের রেজাল্টটা বেশি লাগে, দুধটা ফ্যাটটা কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফিজিয়ানের চেয়ে আপনার 40% খাদ্য কম লাগে জার্সির।
আচ্ছা, তবে দুধের,
আপনার এটা ফ্যাটও বেশি, আপনার পুডিংও বেশি ভাই।
আচ্ছা দুধও কিন্তু একদম পাল্লা পাল্লি দিয়ে ব্যাপার, কিন্তু ঘনত্বের উপরে কিন্তু দুধের দাম।
জি ভাই, জি
ফ্যাটের কথা চিন্তা করতে গেলে জার্সির দুধের দামই কিন্তু তুলনামূলক বেড়ে যায়।
জি জি জি, জার্সি হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই একদম সবার উদ্দেশ্যে কোন কোন দিক খেয়াল রেখে কিনবে বাচ্চাগুলো?
জার্সি বকনা, শুনুন বকনা বাচ্চা আমি বলি শুনুন, জার্সি গুলো মাথার শেপটা, পিছনের শেপটা, তলাটা, রগ আছে কিনা, গরুটা স্টেট আছে কিনা, চামড়াটা পাতলা আছে কিনা, নেসটা খাটো আছে কিনা, অনেক কিছু ভাই বিষয় জানার আছে।
ধরা খাওয়ার জায়গাগুলো কিন্তু আপনারা জানেন। জি জি, আচ্ছা আচ্ছা, চামড়াটা পাতলা কিনা। জি জি, আচ্ছা আচ্ছা, মানে মূল কথা জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে।
হ্যাঁ এইগুলো বুঝতে হবে, জানতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার বিষয় না ভাই, কালার বিভিন্ন কালার হয় জার্সি, শুধু বিস্কুট কালার তা না, লাল কালার তা না ভাই,
জি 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 জি, আপনার মাধ্যমে ভাই সাদা, বিস্কুট, কফি, কালো, বাদামি বহুত কালার দেখছি।
অনেক বিভিন্ন কালার হয় ভাই।
আচ্ছা, তাই কালারের পিছনে না ছুটে বৈশিষ্ট্য দেখে যাচ্ছি না কিনেন।
অবশ্যই ভাই জাতমান, হ্যাঁ এইটাই তো মেন কথা, জাতমান দেখে কিনতে হবে।
আচ্ছা, সুলাইমান, আজকের কথা বাড়াবো না, নতুন কালেকশনে আবার কথা হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।